ত্রিপুরা এখন সন্ত্রাসবাদ থেকে মুক্ত। বুধবার আগরতলায় RIPSAT এ বিশ্ব ফার্মাসিস্ট দিবস উদযাপন এবং সেই সাথে RIPSAT এর নবনির্মিত গার্লস হোস্টেলের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই দাবি করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। পাশাপাশি মুখ্যমন্ত্রী আরও দাবি করেন, প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী দায়িত্ব নেওয়ার পর গৃহীত হয় অ্যাক্ট ইস্ট পলিসি, যার সুফল পেয়েছে উত্তর পূর্বাঞ্চল। যোগাযোগ ব্যবস্থার প্রভূত উন্নতি হয়েছে এখানে। বক্তব্য রাখতে গিয়ে এদিন মুখ্যমন্ত্রী উল্লেখ করেন, RIPSAT ত্রিপুরার গর্ব। উল্লেখ্য, বুধবার বিশ্ব ফার্মাসিস্ট দিবস উপলক্ষে আগরতলায় Regional Institute of Pharmaceutical Science and Technology তথা RIPSAT এর চল্লিশ শয্যা বিশিষ্ট নবনির্মিত গার্লস হোস্টেলের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক doctor Manik Saha.
Give my greetings to all of you on the occasion of World Pharmacist Day. Last year also I came here, and that time also I have seen the dearth of accommodation in terms of these hostel facilities. So immediately I already directed the concerned department to build the building as early as possible, and also I told them when as soon as the finishing work is finished, it should be inaugurated. So this is the best day, I think, that on this day they have inaugurated this girls' hostel. I think about forty students can be accommodated there.